Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে daily_vlog fifty এইটে। তো আজকে দেখতে দেখতে ফাইনালি daily_vlog fifty এইটে চলে আসলাম। আর আজকের ব্লগটা মূলত আপনাদেরকে আমি একটা মেসেজ জানাবো। মেসেজ মেসেজে শুধু এটাই বলবো যে আজকে ছাব্বিশে এপ্রিল রোজ শুক্রবার, আর কালকে সাতাশে এপ্রিল রোজ শনিবার। আমি এখন যাব হচ্ছে দিনাজপুর কান্তজি মন্দিরের উদ্দেশ্যে। তো আগে আগে যাচ্ছি, কেননা কালকে একটু সকাল সকাল যাইতে হবে, বা আশেপাশেই থাকবো, এই জন্য আর কি আগে আগে যাওয়া। এখন সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে, আপনারা হয়তো বা শুনতেছেন। তো ব্লগটা খুবই শর্ট করব, এক মিনিটের একটু প্লাস দিয়ে দেব, যদিও ব্লগগুলো এত ছোট দেওয়া হচ্ছে, কিছু মনে করিয়েন না। আর আপনারা যখন আমার ব্লগগুলো বেশি বেশি করে দেখবেন তখন আমি আর ব্লগগুলো ইন্টারেস্টিং করব এবং লেন্থগুলো অনেক বড় করব। সো গাইস, তো আমি দিনাজপুরে যাচ্ছি। আর যদি ভিডিওটা কেউ দেখে থাকেন অল্প সময়ের মধ্যে, অর্থাৎ আজকে নয়টায় পাবলিক পাবলিশ করব, নয়টায় পাবলিশ করব, না নয়টা না আটটায় পাবলিশ করব। যদি এর পরে যদি কেউ দেখেন তো অবশ্যই দেখা হবে আপনাদের সঙ্গে দিনাজপুরে। আর অনেকে আসবে দিনাজপুরে, সবার সঙ্গে দেখা করার চেষ্টা করব। আমি একটা ছোট্ট একটা কন্টেন্ট ক্রিয়েটর, জানি না আমার সঙ্গে কার কার দেখা হবে, আমাকে কেউ চিনবে না, বাট আমি অনেককেই চিনবো। তো ফাইনালি দেখা যাক কালকে আপনাদের জন্য ব্লগটাতে আমি কী কী দিতে পারি। আর কালকের ব্লগটা একটু লং টাইম হবে, অনেক বড় ব্লগ হবে, কমসে কম তো দশ মিনিট প্লাস দেবো, সর্বনিম্ন দশ মিনিট প্লাস করবো। সো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ফাইনালি দুই মিনিটের কাছাকাছি হয়ে গেছে ব্লগটা, দুই মিনিট প্লাস হয়ে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। দেখা হচ্ছে daily_vlog কালকে কান্তজি মন্দিরে। So good.